আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা ঢাকা থেকে কুমিল্লা গৌরীপুরে, আমরা ঢাকা থেকে কুমিল্লা গৌরীপুরে এসে তিনটা রুমের এবং কি একটা বারান্দার কাজ করেছি। দেখুন, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া এরকম ডিজাইনের কাজ করে থাকি বা অনেক রকম ডিজাইনের কাজ করে থাকি। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজগুলো করাবেন ভাবছেন, তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে দেখুন তিনটি রুমের কাজ করেছি পিভিসি 8 মিলি বোর্ড দিয়ে, যে বোর্ডটা ওয়াটারপ্রুফ এবং কি হিটপ্রুফ। আপনারা বোর্ডগুলো ধুয়ে দেখবেন, যদি ওয়াটারপ্রুফ না হয় আপনারা নেবেন না। এবং কি আমাদের এখানে চ্যানেল দিয়ে কাজ করেছি, স্টিলের যে কালার করার যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা দিয়ে কাজ করেছি আমরা এই জায়গায়। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে এই কাজগুলো করা নিতে পারবেন খুবই কম খরচের ভিতরে। যারা যারা এরকম ডিজাইনের কাজ করাতে চান বা এরকম কোয়ালিটির কাজ করাতে চান, তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো জেলায় যে কোনো জায়গায় গিয়ে আমরা এই কাজগুলো করে থাকি খুবই কম খরচে। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন, খুবই নিখুঁতভাবে আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা যে কোনো জেলায় আপনারা কাজ করা নিতে পারবেন আমাদের থেকে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া। যে কোনো মেটালের পিভিসি হোক, অ্যালুমিনিয়াম হোক, যে কোনো চ্যানেল যে কোনো মেটালের কাজ করা নিতে পারবেন আমাদের থেকে। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন, খুবই নিখুঁত এবং খুবই ফিনিশিংয়ের সাথে আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের এখনও বারিন্দার কাজ চলমানি, কাজ শেষ, এখন ফিনিশিং দিব, আর বারিন্দার এখনও কিছু কাজ বাকি।